নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বেসরকারি বাসের ধাক্কা ট্রাক্টরকে, ঘটনায় জখম চার। সোমবার বেলা 11টা নাগাদ ঘটনাটি ঘটেছে বলরামপুর বাগমুন্ডি রাজ্য সড়কের রসুলডি এলাকায়। জানা যায়, এদিন বাগমুন্ডি থেকে কলকাতাগামী বুলেট বাসটি বলরামপুর আসছিল। ঠিক সে সময় বাস চালক ঘুমিয়ে যায় এবং রসুলডি এলাকায় একটি ট্রাক্টরকে ধাক্কা মারে। ঘটনায় বাস চালক চণ্ডীচরণ মাহাতো ও সহকর্মী নিপেন ব্যানার্জি সহ বসে থাকা এক যাত্রী সীতারাম মাহাতো জখম হয়। একই সাথে ট্রাক্টর চালক ঘোলটু গোপও গুরুতর জখম হয়। ঘটনাস্থল থেকে বলরামপুর থানার পুলিশ স্থানীয়দের সহায়তায় জখমদের উদ্ধার করে বলরামপুর বাসগড় হাসপাতালে নিয়ে গেলে গুরুতর জখম তিনজনকে উন্নত চিকিৎসার জন্য পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসক। তবে বাসযাত্রী সীতারাম মাহাতোর আংশিক চোট থাকায় প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়েছে। দুর্ঘটনায় বাস ও ট্রাক্টরটি পুরো দুবড়ে মুচড়ে গেছে।
অযোধ্যা বাঘমুন্ডিলে। তো ওই বাঘমুন্ডি আমি ওখানে চাপলাম বাসে। চাপার পরে আসছিলাম, তো আস্তে আস্তে আমি সেই ইয়া মানে আসছি, তো বুলেট বাস খুব রানিংয়েই আসছে। তো কে জানে যে বলি তাহলে এই বাসটা রানিংয়ে যায়, এই সরকারি বাস বটে মনে হচ্ছে, বুঝলেন? তো সেই সরকারি বাসের থেকে আমি চেপে আমি ইয়া করলাম। আস্তে আস্তে এখানটা দেখি গাড়ি তো খুব জোর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এইখানে একটা কি বলে, গ্রামটার নামটা হচ্ছে নাই, আমার না খেয়াল হচ্ছে নাই। আর রসুনডি ওখানে মসজিদ ইয়া আছে এবারে ট্রাক্টর। হ্যাঁ, ট্রাক্টর আর হ্যাঁ, ওটা কাকা আমি বলতে পারছি না কটার সময় হয়েছে। আমার ফোনটাও নাই আর কিছুই নাই, আমি অত টাইম। হ্যাঁ, প্যাসেঞ্জার ছিলাম। সীতারাম মাহাতো। বাড়ি চাকিরবন, পুরুলিয়া চাকিরবন আছে না, ওই চাকির।
কলকাতা বাসের ড্রাইভার, আমার নিন্দ এসে গেছিলো, তার কারণে ট্রাক্টর ওইদিকে আসার পথে।
মানে আপনারা কোন দিক থেকে আসছিলেন?
আমরা বাঘমুন্ডি থেকে রিটার্ন পুরুলিয়া যাওয়ার পথে।
কোনখানে ঘটনা ঘটেছে?
রসুলডি গ্রামের কবরস্থানের আগে।
মানে কি কারণে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমার চোখ লাগিয়ে গেছে।
চোখ লেগে গেছে?
হ্যাঁ।
চোখ লাগার জন্য আপনি ড্রাইভার ট্রাক্টরটাকে?
ট্রাক্টরটাকে নাই, হয়তো চোখ লাগার পরে যেটা হয়।
বাসটাতে কতজন ছিলেন?
ওই 4-5 জন ওই দিকে ছিলাম।
কী নাম আপনার?
চণ্ডীচরণ মাহাতো।
বাগমুন্ডি দিক থেকে কলকাতা বাসটা আসছে। আমরা রোডের সাইডে ছিলাম ট্র্যাক্টর নিয়ে। আইসে ড্রাইভারের, বাস ড্রাইভারের চোখ লেগে যায়, আইসে আমরাকে ডাইরেক্ট মারে, একদম মুখামুখিভাবে আমরাকে মারিয়েছে। আমরা ট্র্যাক্টরে ছিলাম, ওইদিকে থেকে কলকাতা বাসটা এসছে। আসার পরে ড্রাইভার নিজে স্বীকার করেছে কি আমার চোখ লাগিয়ে গেছে, আইসে ডাইরেক্ট মারিয়ে দিয়েছে। বলছে আমি রাতভর। হ্যাঁ, ঘটনাটা হচ্ছে রসলডি কবরস্থানটার কাছে। এখানে তিনজন আহত হয়েছে। হ্যাঁ, বলরামপুর হসপিটাল নিয়ে এসেছি। না না না, ট্র্যাক্টর চালাই নাই, আমার সাথে আমি ওখানে সামনে ছিলাম। ঠিক আছে, ঘটনাটা হয়েছে 10:30টার দিয়ে, 10:30টার সময়। না, গ্রামবাসী নেই, আমার ওখানেই আছে আমার বাড়ি, দলদির মোড়ের কাছে বেনাডিতে আমার বাড়ি। আমার নাম হচ্ছে প্রফুল্ল গরাই, বাড়ি হচ্ছে বেনাডি।